আমার জীবনের দেখা সেরা সিনেমার মধ্যে জয় ভীম সিনেমা একটি। এই সিনেমা দেখার পর হয়তো আপনি বুঝবেন ন্যায়ের জন্য লড়াই কতটা ভয়ানক হতে পারে। আপনি জানলে অবাক হবেন, এই সিনেমা করতে গিয়ে একটা সুরিয়া রাজনৈতিকভাবে থ্রেট পেয়েছিল এবং সুরিয়ার ওপর অ্যাটাক করার জন্য এক লাখ টাকা ধার্য করেছিল আম্বুমানি রামাডস, যার ফলে সুরিয়ার বাসায় পাঁচজন পুলিশ অফিসার নিয়োগ করা হয়েছিল এবং এই সিনেমা দু হাজার বাইশ সালে অস্কারের জন্য নমিনেট করা হয়েছিল। তাহলে চলুন কথা না বাড়িয়ে আপনার লাইফের আরেকটি বেস্ট মুভির এক্সপ্লেনেশন শুরু করা যাক।
What's up with the boy? Drop the beat now.
মুভির শুরুতে দেখা যায় পুলিশের জেলখানা থেকে আজ কিছু লোককে ছেড়ে দেয়া হবে, তাই সকল অপরাধীর পরিবার ও পরিচিত লোকেরা এসেছে তাদের নিয়ে যাওয়ার জন্য। কিন্তু দেখা যায় একজন পুলিশ অফিসার ধনী ও পরিচিত লোকদের ছেড়ে দিয়ে গরিব মানুষদের আলাদা একটি সিরিয়ালে রাখে এবং তাদের বেল হবার পরও পুলিশের গাড়িতে করে নিয়ে যাওয়া হয়, যা খুবই কষ্টদায়ক। পরের সিনে দেখা যায় রাজাকান্নু ও তার স্ত্রী সেঙ্গেনি দুজনেই ইরুলা আদিবাসী গোষ্ঠীর মানুষ। তারা মাঠে কাজ করে জীবিকা চালায়, মূলত সাপ ইঁদুর ধরার কাজ করে থাকে। একদিন রাতে অনেক বৃষ্টি হয়, তখন রাজাকান্নুর বউ তাকে বলে তার একটাই স্বপ্ন, তাদের একটি বাড়ি হবে। এটি বলে ঘুমাতে গেলে তাদের মাটির ঘরের একপাশে ভেঙে পড়ে বৃষ্টির কারণে। পরের দিন সকালে এক ধনী ব্যক্তির বাড়িতে দেখা যায় একজন মহিলাকে, যে গয়না দেখতে গিয়ে একটি গয়না পড়ে গেলে সেটি ওঠাতে যায়। তখন একটি সাপ দেখে সে চিৎকার করে ওঠে। পরে সেই ধনী ব্যক্তির বাড়ির লোক এসে রাজাকান্নুকে ডেকে নিয়ে যায় সাপ ধরার জন্য। এরপর সে সাপ খুঁজতে গিয়ে সেই গয়নাটি পায় এবং গয়নাটি দিয়ে আবার সাপ খুঁজতে থাকে। তখন সে সাপটিকে পেয়ে সেটিকে নিয়ে বের হয়ে যায়। তখন সেই ধনী লোক তাকে গাড়িটি ঠেলে দিতে বলে। সে ঠেলে দেয়, কিন্তু টাকা দেওয়ার সময় সে না বলে, আমি তো একই গ্রামের লোক, এইটুকু সাহায্য তো করতেই পারি। তখন সেই ধনী লোকের বউ তাকে নিচু জাতের বলে অপমান করে। এরপর দেখা যায় মিত্রা নামের একজন শিক্ষিকাকে, যিনি ইরুলা জনগোষ্ঠীকে শিক্ষা দেন। এভাবে সময় কাটতে থাকে রাজাকান্নু ও সেঙ্গেনির। তাদের পরিবারে আরও একজন সদস্য আসছে, তাই রাজাকান্নু বেদের কাজ ছেড়ে শহরে কাজের জন্য চলে যায়, যাতে একটি নতুন বাড়ি করে ভালোভাবে থাকতে পারে। অন্যদিকে সেই পঞ্চায়েতের বাসায় গয়নাসহ টাকা চুরি হয়। পুলিশ সেখানে গিয়ে সবকিছু শনাক্ত করতে থাকে। পঞ্চায়েতের বউ রাজাকান্নুর নাম নেয়। সেখানের পুলিশ গুরুমূর্তিকে রাজাকান্নুকে সন্দেহ করে। পুলিশ রাতে গিয়ে রাজাকান্নুর ঘরে তল্লাশি চালায়। গয়না ও টাকা না পাওয়ায় গুরুমূর্তি গর্ভবতী সেঙ্গেনির ওপর হাত তোলে এবং তারা রাজাকান্নুর ভাই, বোন, ভগ্নিপতিকেও ধরে নিয়ে যায়। পরদিন দেখা যায় আইনজীবী চন্দ্রুকে।
একজন উকিলের ওপর হাত তুলে পুলিশ, যার জন্য সকল আইনজীবীরা একত্র হয়ে আদালতের সামনে আন্দোলন করতে থাকে। তখন চন্দ্রু দেখে তার একজন ক্লায়েন্ট দাঁড়িয়ে আছে, তাই সে আন্দোলন থেকে বের হয়ে কেস লড়তে যায়। চন্দ্রু সেই লোকের ছেলেকে পুলিশ তুলে নিয়ে যাওয়ায় যে মামলা হয়েছে তা সে খুব ভালোভাবে উপস্থাপন করে, যার ফলে বিরোধীর পক্ষের আইন তার কাছে নত হয়। তখন আদালত গরিব লোকের ছেলেকে ছেড়ে দেওয়ার কথা বলে। আইনজীবী চন্দ্রু তখন আরও একটি কেস দাখিল করে, যা সেই দরিদ্র লোকের ছেলের সাথে সম্পৃক্ত। পুলিশ এমনভাবে বারোটি জেলায় সকল দরিদ্র লোকদের আটক করে এবং ধনী ও ক্ষমতাশালী লোকদের ছেড়ে দেয়, এর বিরুদ্ধে কঠোর নোটিশ পেশ করে চন্দ্রু, যার ফলে আদালত সেই বারোটি জেলার সকল দরিদ্র লোকদের মুক্তির পরোয়ানা দেয়। একদিন দেখা যায় চন্দ্রুর কাছে সেঙ্গেনি ও মিত্রা আসে। চন্দ্র সেঙ্গেনিকে বলে, আমাকে যা বলবে সত্য কথা বলবে বিনা সংকোচে। তখন সেঙ্গেনি তাকে জানায়, একদিন রাতে পুলিশ রাজাকাণ্ডকে খুঁজতে এসে তাকে অনেক মারধর করে এবং তারা রাজাকান্নুর ভাই, বোন, ভগ্নিপতিকে ধরে নিয়ে যায় এবং নির্যাতন করে। রাজাকান্নুর খোঁজ জানতে চায়, কিন্তু কেউ জানে না আসলে কি হয়েছে। পুলিশ তাদের ওপর নির্মম অত্যাচার চালাতে থাকে ধাপে ধাপে। এরপর রাজাকান্নুকে দেখতে পায় পঞ্চায়েতের লোক। তাকে চুরির দায়ে অনেক মারধর করা হয়। সে যতই বলে যে সে কিছু চুরি করেনি, ততই তাকে মেরে বেঁধে রাখা হয়। সেখানে পুলিশ গুরুমূর্তি এসে তাকে মারধর করে এবং পুলিশ স্টেশনে নিয়ে আসে। এরপর তাদের সকলকে একত্রিত করে অনেক টর্চার করে। পুলিশ মরিচ বেটে রাজাকান্নুর কাটা জায়গায় লাগায়। তখনও রাজাকান্নু বলতে থাকে যে সে চুরি করেনি। পুলিশ যে নির্মমতা চালায় তা দেখার মতো নয়। সেখানের একজন বলে, স্যার, এখানে সবাই পুরুষ, রাত হয়ে গিয়েছে, আপনি আমার ভাবিকে অন্য একটি জেলে নিয়ে রাখুন। এটা শুনে সেই অফিসার এসে তার সামনে তার ভাবির শ্লীলতাহানি করে, যা খুবই জঘন্য একটি কাজ। এরপর তাকে মেরে সরিয়ে দেয়। চন্দ্রু তার এই কথা শুনে নিজেকে ইমোশনাল হওয়া থেকে আটকায়। এরপর জানতে চায় পরের দিন কি হয়েছে। সেঙ্গিনী বলে, পরের দিন সকালে সে গিয়ে দেখে রাজা কান্নুকে মেরে ঝুলিয়ে রাখা হয়েছে। সে চিৎকার করে কান্নাকাটি করতে থাকে। তাদেরকে বের করা হয় কিছুক্ষণ জন্য। তখন দেখা যায় রাজা কান্নুকে মেরে আধমারা ফেলে দিয়েছে। সেঙ্গিনী তাদেরকে খেতে দেয়, কিন্তু রাজা কান্নু ব্যথার যন্ত্রণায় খাবার খেতে পারছিল না। এটা দেখে সেঙ্গিনী কষ্টে সেই পুলিশ অফিসারদেরকে বদদোয়া দিতে থাকে। এটা শুনে গুরুমূর্তি তাদেরকে মেরে সেখান থেকে ভিতরে নিয়ে যেতে বলে। রাজা কান্নুকে নেওয়ার সময় সে সেঙ্গিনীকে বলে তাকে বাঁচানোর জন্য। সেখানের একজন পুলিশ তাকে বলে, এখানে কান্নাকাটি করে লাভ হবে না, বড় কোনো লোককে নিয়ে আসো। তখন সেঙ্গেনি পঞ্চায়েতের কাছে যায়, কিন্তু তাকে ছোট ও নিচু জাত বলে তুচ্ছতাচ্ছল্য করতে থাকে। একদিন রাতে একজন পুলিশ অফিসার সেঙ্গেনি ও বাকিদের জানায় রাজা কান্নু ও বাকিরা জেল থেকে পালিয়েছে। এটা শুনে সেঙ্গেনি ভাবে, জেল থেকে কিভাবে পালালো, নাকি পুলিশ মিথ্যা কথা বলছে। সেঙ্গেনি গিয়ে পুলিশ স্টেশনে খোঁজ নেয়, কিন্তু তাকে ভিতরে যেতে দেয় না।
এরপর সেঙ্গেনি মিত্রার কাছে যায়। মিত্রা একজন পলিটিশিয়ানের কাছে যায় এবং পুলিশের বিরুদ্ধে আন্দোলন করে কিছু লোক মিলে। পুলিশের কাছে কেস এফআইআরও করা হয়, যাতে রাজাকান্নুকে খুঁজে বের করা হয়। পুলিশ এফআইআর তো করে, কিন্তু খোঁজ নিচ্ছে কিনা তা জানা যায়নি। সেঙ্গেনি গর্ভবতী অবস্থায় রাজাকান্নুকে খুঁজতে থাকে, যা একজন মহিলাই করতে পারে। এই সব বলে সেঙ্গেনি অনেক কান্না করতে থাকে চন্দ্রুর কাছে। এরপর সে বিভিন্ন জায়গায় যেতে থাকে আইনজীবীদের কাছে, কিন্তু কেউ কোনোভাবে তাদের সাহায্য করে না। একদিন একজন লোকের থেকে তার ঠিকানা পায়। পুলিশ জানায় সেই রাতে রাজাকান্ন সহ বাকিরা জেল থেকে পালিয়ে যায়। পুলিশ জানতে পারে তারা বের হওয়ার আগে ঔষধ নেয়, তারপর একটি ফার্মেসিতে যায় এবং একজন লোক তাদের তিনজনকে দেখতে পায়। স্বর্ণের দোকানে একটি জিনিস পায় যা সেই তিনজন মিলে রেখে গিয়েছিল। তাই তাদের বিরুদ্ধে আরও একটি কেস হয়, যা হল স্বর্ণ নিয়ে জেল থেকে পালানো। চন্দ্র সারা রাত সেই কেস নিয়ে চিন্তা করতে থাকে এবং সকালে সে সেঙ্গেনিকে জানায় চন্দ্র আদালতে হেবিয়াস কর্পাস মামলা করবেন, অর্থাৎ আটক ব্যক্তিকে আদালতে হাজির করার দাবি। সে যাওয়ার সময় মিত্রাকে জানায় এই কেস সহজ হবে না, কারণ পুলিশের কাছে সকল সাক্ষী আছে, আমাদের কাছে নেই, এবং এটি সরকারের বিরুদ্ধে কেস হতে যাচ্ছে, কারণ এটা শুধু রাজাকান্নুর কেস নয়, এটা সকল নিচু জাতির নামে ডাকা মানুষদের বিরুদ্ধে কেস, তাই সবাই প্রস্তুত হয়ে যাও। কেসের জন্য আদালতে যায় সেঙ্গেনি ও তার মেয়ে। চন্দ্র জানায় জেল থেকে কয়েদি পালিয়ে গিয়েছে এবং তাকে খুঁজে বের করার জন্য এই আপিল করা হয়েছে। এরপর সেঙ্গেনি জানায় তার চোখের সামনে তার স্বামীকে পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হয়েছে। দয়া করে আমার স্বামীকে খুঁজে বের করে দিন স্যার। কোর্টের কাছে তার কথা ও মতামত অনুযায়ী আপিল ধার্য করা হয় এবং রাজাকান্নু সহ বাকিদের খুঁজে বের করার নোটিশ দেওয়া হয়। সেই নোটিশ পুলিশ পায়। কয়েকদিন পর আদালতে মামলা শুরু হয়। সেখানে বিরোধী পক্ষের আইনজীবী জানায় রাজাকান্নু সহ বাকিদের খোঁজার এফআইআর আগে করা হয়েছিল। চন্দ্র বলে, আমার এই এফআইআর সঠিক বলে মনে হচ্ছে না, তাই আদালতের কাছে বিনীত আবেদন করব পুলিশদের এবং যারা তাদেরকে দেখেছিল সেই সকলকে আদালতে হাজির হওয়ার জন্য। আদালত তার এই দরখাস্ত মঞ্জুর করে। এরপর চন্দ্র সেই গ্রামে গিয়ে বাকিদের জবানবন্দি নেয় এবং ফেরার পথে গুরুমূর্তি তাকে বলে, তাড়াতাড়ি সেই অপরাধীদের খুঁজে বের করুন। চন্দ্র বলে, অবশ্যই আসল অপরাধীদের খুঁজে আমি বের করবই। পরের দিন আদালতে কেস আসে। সেখানে সেই ডাক্তারকে আনা হয় যে বলেছিল রাজাকান্নু সহ বাকিদের সে চিকিৎসা করেছিল। তখন চন্দ্র তাকে জিজ্ঞেস করে, আপনি এমবিবিএস কোথা থেকে করেছিলেন? সেই ডাক্তার জানায় সে এমবিবিএস ডাক্তার নয়, সে একজন আয়ুর্বেদিক ডাক্তার। চন্দ্র বলে, মিথ্যাবাদী সন্দেহভাজন। বিরোধী পক্ষের আইন জানায়, হোক সে যে কোনো ডাক্তার, তার কাছে সেই তিনজন গিয়েছিল, এটা তো সত্য।
এরপর এক এক করে সকল সন্দেহভাজন হাজিরা দেয়, কিন্তু চন্দ্রু কাউকে কোনো প্রশ্ন করে না। সর্বশেষ আদালত রায় দিতে গেলে চন্দ্র দাঁড়িয়ে বলে, আমি এনকোয়ারি অফিসার বারসিমকে কিছু প্রশ্ন করতে চাই। আদালত লাঞ্চের পর সুযোগ দিবে বলে জানায়। আদালত শুরু হওয়ার আগে বিরোধী পক্ষের আইন সেই অফিসারকে বলে, যা শিখিয়ে দিয়েছি তাই বলবে, এর বাইরে কিছু জিজ্ঞাসা করলে বলবে মনে নেই। আদালত শুরু হয় এবং চন্দ্রু তাকে জিজ্ঞেস করে, রাজাকান্নু কেস আপনি এনকোয়ারি করেছিলেন? সে বলে, হ্যাঁ আমি করেছি, যা লেখা আছে সব মনে আছে আমার। তখন চন্দ্র তাকে জিজ্ঞেস করে, তাহলে বলুন পুলিশ স্টেশন থেকে সেই হাসপাতাল কত দূরে? এটা শুনে বারসিম বলে, জানি না। এরপর চন্দ্র তাকে আবার জিজ্ঞেস করে, তাহলে বলুন পুলিশ স্টেশন থেকে সেই ফার্মেসি কত দূরে? সে বলে, তাও আমি জানি না। তখন চন্দ্র আদালতকে জানায়, আমি নিজে গিয়ে এই ব্যাপারে দেখেছি, পুলিশ স্টেশন থেকে ডেইস্ট হাসপাতাল তিন কিলোমিটার এবং ফার্মেসি অপর পাশে এক কিলোমিটার দূরে। তাই এনকোয়ারি অফিসার বারসিমের ফাইল অনুযায়ী রাজাকান্নু ও বাকিরা প্রথমে জেল থেকে বের হয়ে হাসপাতালে যায় এবং সেই একই পথ দিয়ে পুলিশ স্টেশনের সামনে দিয়ে তারা ফার্মেসিতে যায়। এটা কি আসলেও সম্ভব? বিরোধী পক্ষের আইন বলে, এই সব বলে আপনি কি বোঝাতে চান, এই এনকোয়ারি ফাইল মিথ্যা?
তখন চন্দ্র বলে, হ্যাঁ অবশ্যই, কারণ এই অফিসার আরেকজনের ফাইল নকল করে এই ফাইল তৈরি করেছে। তখন বারসিম তার অপরাধ স্বীকার করে নেয়। এভাবে একজনের কথা মোতাবেক বাকি তিনজনও তাদের ভুল স্বীকার করে নেয় এবং পুলিশের ভয়ে এই কাজ করেছে বলে জানায়। আদালত বাকিদের শাস্তির ব্যবস্থা করে। অন্যদিকে আর এক আইনজীবী মোহন বলে, একজন আদিবাসী মহিলা কিভাবে হাইকোর্টে চলে গেল? আরও রাগারাগি করে এবং এখন থেকে এই কেস সে লিড করবে বলে জানায়। পঞ্চায়েত জানায় এই কেস উঠিয়ে নিতে হবে, নয়তো তাদের ঘর আগুন দিয়ে জ্বালিয়ে দিবে। সেঙ্গেনি উকিলকে ফোন দিয়ে এই ব্যাপারে জানাতে গেলে সেখানে একজন পুলিশ আসে এবং সেঙ্গেনিকে তার সাথে যেতে বলে। সেঙ্গেনি মানা করলে সেই পুলিশ অফিসার সেঙ্গেনির মেয়েকে তুলে নিয়ে যায়। সেঙ্গেনি তাকে আটকাতে গিয়েও পারে না। এরপর সেঙ্গেনি পুলিশের কাছে যায়, তখন তাকে বলে এই কেস উঠিয়ে নিতে, কিন্তু সে কিছু শুনতে চায় না উকিল ছাড়া। গুরুমূর্তি এসে তাকে থাপ্পড় মারে। তখন তার টেলিফোন আসে এবং ডিজিপি বলে তাকে ছেড়ে দিতে এবং সম্মানের সাথে গাড়িতে করে বাসায় দিয়ে আসতে, কারণ এটি যদি সে নালিশ করে তাহলে তোর আমার জন্য সমস্যা হয়ে যাবে। তখন দেখা যায় সেঙ্গেনির মেয়েকে নিয়ে যাওয়ার সময় একটি কল দেয় চন্দ্র। তাকে জানায় এই ব্যাপারে সেঙ্গেনি।
চন্দ্র গিয়ে হাইকোর্টকে এই ব্যাপারে জানায় এবং হাইকোর্ট জানায় ডিজিপিকে। এভাবে নিজের মন মতো ও মাথা উঁচু করে বের হয়ে আসে সেঙ্গেনি। সেই পুলিশ তার পিছনে পিছনে যেতে ও গাড়িতে ওঠার জন্য রিকোয়েস্ট করতে থাকে। তারা বাসায় পৌঁছায়। এটি দেখে গ্রাম পঞ্চায়েত সে দেখে অবাক হয়ে যায়।
পরের দিন কেস লিড করতে আসে মোহান। সে দুজন লোককে ডাকে। একজন হল যে দেখেছে তাদের তিনজনকে এবং আরেকজন হল রাজা কান্নু, যিনি বাকি তিনজনের মালিক। সে জানায় তাকে ফোন দিয়ে জানানো হয়েছে তারা পুলিশ স্টেশন থেকে পালিয়েছে, এই খবর যাতে তাদের পরিবারকে জানিয়ে দেওয়া হয়। চন্দ্রু বলে, এটি আপনি পুলিশদেরকে তো জানাতে পারতেন। সে বলে, কাল পুলিশ এসেছিল, কাল জানিয়েছি। চন্দ্র বলে, অন্তত তাদের পরিবারকে তো জানাতে পারতেন। সেই লোক বলে, আমি তিন পরিবারকেই এটি জানিয়েছিলাম। এটি শুনে কেস পুরো ঘুরে যায়। চন্দ্র তাকিয়ে দেখে সেঙ্গেনি মাথা নিচু করে আছে। সে আদালতের কাছে কিছু সময় চায়। আদালত তাকে সময় দিলে সে রেগে কোর্ট থেকে বের হয়ে যায়। সে জানায়, আমাকে সত্য কেন জানাওনি? আজ থেকে আমি এই কেস লড়ব না। তখন মিত্রা বলে, আমি সত্য বলে মানা করেছিলাম, কারণ হল সেখানের সকল আদিবাসী অশিক্ষিত ছিল, তাহলে তারা কিভাবে ফোন বুথে ফোন করার জন্য নম্বর ডায়াল করতে পারে? এটি শুনে চন্দ্রর রাগ ঠান্ডা হয়। সে সকল কল রেকর্ড নম্বর বের করে যেটি থেকে সেই মালিকের টেলিফোনে কল এসেছিল। এরপর এক এক করে সকল নম্বরে ফোন দেয় এবং সর্বশেষ একটি নম্বর পায়, যেটি কেরালার একটি স্টাডি বুথ থেকে এসেছিল। এরপর তারা সবাই মিলে কেরালা রওনা দেয় এবং সেই ফোন বুথের সামনে যায়। সেখানের একজন লোকের সাথে কথা হয়। তখন তাকে চন্দ্র জানায়, আপনি কি ছোট আকারে কোনো লোককে দেখেছেন? সে জানায়, এখানে এই সাইজের অনেক লোক আছে, বলতে পারবো না। এরপর চন্দ্রসহ বাকিরা চারদিকে সেই রাজাকান্নু সহ বাকিদের খুঁজতে থাকে, কোথাও পায় না। তখন সেঙ্গেনি বসে বসে কান্না করতে থাকে। তার কান্না দেখতে পায় সেই দোকানদার। এরপর দেখা যায় কোর্টে সবাই এসে গিয়েছে। কোর্টে নতুন লোক রাজেশকে আনা হয়। তাকে জিজ্ঞাসা করা হয় কি হয়েছিল সেই দিন। সে জানায় সে দোকান করছিল, তখন দেখে দুজন লোক ফোন বুথের মধ্যে কথা বলছে। তখন তাদের থামাতে গেলে জানতে পারি তারা পুলিশ কেস নিয়ে কথা বলছে। এরপর গুরুমূর্তিকে ডাকা হয়, তখন সে সত্য কথা বলা ছাড়া উপায় থাকে না। চন্দ্রু এই কেস সিবিআইকে দিতে বলে, কিন্তু আদালত অন্য পুলিশ দিয়ে এই কেস এগিয়ে নিতে বলে চন্দ্রুকে। সে রাজি হয়। চন্দ্রু যায় সেই পুলিশের সাথে দেখা করতে। তার আগে ডিজিপি বলে, চন্দ্রুর কথা শুনে পুলিশের বদনাম করো না। অফিসার পেরুম ন্যায়পথে চলে, তাই চন্দ্র তার কাছে এসেছে। চন্দ্রু এই কেসের আগে কিছু লোকদের সাথে তার দেখা করাতে নিয়ে যায়। সেখানে পেরুমকে আদালতের লোক বলে সেখানের মানুষের ওপর হওয়া পুলিশদের অত্যাচার সম্পর্কে এক এক করে সবাই জানাতে থাকে, যা শুনে পেরুম উঠে দাঁড়ায়। সে তাদের কষ্ট অনুভব করতে পারে। পেরুম পঞ্চায়েতে গিয়ে জানতে পারে যে সেই মহিলা শুধু একটি গয়নাই পেয়েছে। তাহলে সেই গয়নাটি কার যেটি সেখানে রয়েছে?
এরপর পেরুম সকল পুলিশদের জিজ্ঞাসা করতে থাকে। সেখানের একজন অফিসার জানায়, সেই রাতে মেয়েটিকে আমি বাইরে যেতে দিই এবং বলি বাসায় চলে যেতে, নয়তো মেয়েটি তার ইজ্জতের জন্য সেখানেই আত্মহত্যা করত। এরপর তিনজনকে ডাকা হয় এবং তাদেরকে রাগারাগি করে বাইরে বের করে দেওয়া হয়। চন্দ্রু ও পেরুম মিলে আশেপাশের সকল পুলিশ স্টেশনের ফাইল চেক করতে থাকে, যাতে কাউকে জোর করে জেলে ভরে রাখা হয়েছে কিনা বা কোনো মার্ডার কেস আছে কিনা বা কোনো দুর্ঘটনা ঘটেছে কিনা। তখন চন্দ্রু একটি মেডিকেল ফাইল পায়, যেখানে দুর্ঘটনার কারণে মৃত্যু হয়েছে। সেই ফাইলটি কে তৈরি করেছিল সেটি জানতে সে হাসপাতালে যায়। তখন জানতে পারে একটি লাশ পাওয়া গিয়েছে, যেটি ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে হয়েছে। ফরেন্সিক টিমের একজন লোকের জন্য অপেক্ষা করতে থাকে, যার কাছে কিছু লাশের ছবি রয়েছে। সে আসার পর তাদেরকে ছবি দেয়। চন্দ্রু ছবি দেখে দেখে মিত্রাকে দেয় শনাক্ত করার জন্য। এক এক করে ছবি দেখে মিত্রা থমকে যায়, তার চোখে পানি চলে আসে, তার হাত থেমে যায় একটি ছবির ওপর। সে দেখে চিনতে পারে এই হল রাজাকান্নু।
সিঙ্গিনীর বাসায় শোকের ছায়া নেমে আসে, যা দাঁড়িয়ে দেখে সহ্য করতে না পেরে চলে যায় চন্দ্র। মোহন বলে, এখন আর এই কেস কেউ লড়বে না। গুরুমূর্তি বলে, স্যার, যত টাকা লাগবে আমি আপনাকে দেব, আমাদের বাঁচান। মোহন জানতে চায় সেই দিন কি হয়েছিল। গুরুমূর্তি বলে, সেই দিন রাতে রাজাকান্নু অনেক মারা হয়, কারণ ওপর থেকে অনেক প্রেশার আসছিল, কিন্তু সে তার চুরির দোষ স্বীকার করে না। সেই রাতে রাজাকান্নু অতিরিক্ত আঘাতে মারা যায়। এরপর বাকি দুই পুলিশ অফিসার পুলিশ স্টেশন খালি করে একটি গাড়ি আনে, সেই লাশকে ও বাকি দুইজনকে গাড়িতে ওঠায়। এরপর এক পুলিশ অফিসার রাজাকান্নুর জামার একটি অংশ ছিঁড়ে দরজায় লাগিয়ে শার্টটি নিয়ে দূরে ফেলে আসে। গুরুমূর্তিও বাকি দুইজন নাটক করা শুরু করে, যেন মনে হতে থাকে বাকিরা আসলেই পালিয়েছে। এক এক করে মিথ্যা নাটক সাজাতে থাকে এবং গাড়িতে করে অনেক দূরে গিয়ে সেই লাশকে ফেলে আসে। মোহন বলে, এসপির প্রেশারের কারণে তুমি তাকে মেরেছ, সেই ভয়ে তারা পালিয়ে গিয়েছে, এটাই বলতে হবে কোর্টে, মনে রেখো। পরের দিন কেস শুরু হয়। তখন চন্দ্রু ভীরাসায়ামিকে কাঠগড়ায় দাঁড় করায়। চন্দ্র বলে, আপনি আপনার পুলিশ ডায়েরিতে লিখেছেন সাড়ে নটায় তারা পালিয়েছিল। তখন আপনি ফোন দেন গুরুমূর্তিকে, সেটি জানান। সে বলে, হ্যাঁ স্যার, এটাই হয়েছিল। চন্দ্র বলে, না, এমনটা হয়নি, আপনি ফোন দিয়েছিলেন নটায়, মানে মাঝখানে তিরিশ মিনিট কি হয়েছিল সেটি জানা দরকার। চন্দ্রু আদালতের কাছে সময় চায়, আদালত তাকে সময় দেয়। চন্দ্রুকে মোহন জানায় ওই মহিলার যত টাকা প্রয়োজন সব টাকা দেয়া হবে, যাতে কেস উঠিয়ে নেয়। কিন্তু চন্দ্রু আর একতা ও নিষ্ঠা থেকে এক চুলো লড়ে না। এভাবে ন্যায়ের জন্য লিফলেট ও ব্যানার তৈরি করে আন্দোলন করতে থাকে। একজনের ন্যায়ের জন্য এভাবে হাজার লোক জড়ো হয়ে রাস্তায় নামে। চন্দ্রু গুরুমূর্তির সকল কল রেকর্ড চেক করতে বলে। তখন জানা যায় সেই দিন ফোন বুথে রাজাকান্নুর সাথে থাকা বাকি দুইজনই ছিল।
তাই দুইজনের সেখানে থাকার সম্ভাবনা বেশি, সেই ষোলো কিলোমিটার দূরে পুলিশ স্টেশনে। ডিজিপি সেঙ্গেনিকে ডেকে এনে জানায় এই কেস উঠিয়ে নিতে, এতে তাকে অনেক টাকাও দেয়া হবে। সেঙ্গেনি বলে, টাকা নিয়ে হয়তো একটি বাড়ি করে থাকতে পারব, কিন্তু মনের ভিতরে কখনো শান্তি পাব না। আমার মেয়েও যা দেখেছে তার থেকে সেও সহজে বের হতে পারবে না। তাই টাকার জন্য আমি আমার নিষ্ঠা পরিবর্তন করতে পারব না। এটা বলে চলে যায়। অন্যদিকে মিত্রা ও পেরুমের লোক গিয়ে সেই কারাগারে খোঁজ নেয়। সেখানে গিয়ে রুসাকুট্টিকে পায়। সে মিত্রাকে দেখে কান্না করে দেয় এবং বাকি আর একজনে নিয়ে বের হওয়া ধরলে জিজ্ঞেস করে তার ভাই রাজাকান্নু ঠিক আছে কিনা। চন্দ্রু মেডিকেল ডাক্তার থেকে জানতে পারে রাজাকান্নুর বুকের পাঁজরের হাড় ভেঙে গিয়েছিল, যার ফলে সে মারা গিয়েছে। আদালতে কেস শুরু হয়। রুশাকুট্টি জানায় সেই দিন রাতে রাজাকান্নুকে অনেক খারাপভাবে মারতে থাকে, যা সহ্য করার মতো ছিল না। গুরুমূর্তি বারবার তার বুকে লাথি মারছিল। এক পর্যায়ে গুরুমূর্তি পানি খাওয়ার জন্য ধরলে রাজাকান্নু একটু পানি খেতে চায়। তখন সে এসে তাকে একটি লাথি মারে এবং এরপর সেখান থেকে চলে যায়। দুইজনের চোখ খুলছিল না, তাই ভীরাসমাকে ডাকে এবং এই ব্যাপারে জানায়। সে এসে দেখে দুইজনের কেউ লড়ছে না, তাই রুশাকুট্টিকে আরেক জায়গায় নিয়ে আটকে রাখে এবং মরিচের গুঁড়া এনে রাজাকান্নুর ভাইয়ের চোখে দিলে জানতে পারে সে বেঁচে আছে। এরপর তাকে নিয়েও সেই রুমে আটকে রাখে এবং কাল জানতে পারলাম আমার ভাই মারা গেছে। এরপর সেই ডাক্তারকে আনা হলে মোহন বলে, রাজাকান্নু তো ট্রাকের সাথে ধাক্কা খেয়ে মারা যেতে পারে। সে বলে, হ্যাঁ, কিন্তু সে রাজাকান্নুর দাড়িতে এক ধরনের পাউডার পায়। সেটি পরীক্ষা করে জানা যায় সেটি মরিচের গুঁড়া, যা রাজাকান্নুর চোখেও দেওয়া হয়েছিল। মোহন মানতে নারাজ যে লকআপেই তাদের মৃত্যু হয়েছে। তখন পেরুমকে ডাকা হয়। সে জানায় পঞ্চায়েতে বাসায় দুইজনের ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যায়। তাকে গিয়ে জিজ্ঞেস করলে সে জানায় গুরুমূর্তি আমাকে বাঁচিয়ে সেই স্বর্ণের টাকা থেকে ভাগ নেয় এবং যেখানে রাজাকান্নুকে পাওয়া গিয়েছিল সেখানে টায়ারের ছাপ রয়েছে, যা পুলিশ স্টেশনের গাড়ির টায়ারের সাইজের সাথে মিলে।
এবং দুজনের পায়ের ছাপ যেটি গুরুমূর্তি ও নাতরাজানের, তাই বলতে বাধ্য হচ্ছি রাজাকান্নুর মৃত্যু কারাগারেই হয়েছে। মোহন মানতে নারাজ হলে তাকে বড় গলায় থামায় চন্দ্রু। সে বলে, আমরা আদিবাসীদের নিয়ে পড়ালেখা ও কথাবার্তা বলি, কিন্তু তাদেরকে সামনাসামনি আসলে ছোট চোখে দেখি। এই দৃষ্টিভঙ্গি বদলাতে হবে, কারণ ওরাও মানুষ, আমাদের মতো জমি ও লেখাপড়ার সুযোগ পায়নি, নয়তো তারা আমাদেরই একজন হতো। এটি সরকারের দোষ।
তাই আদালতে বিনীত আবেদন, যারা এই কাজ করেছে তাদেরকে কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক। শেষে আদালত ঘোষণা করে, তিনজন পুলিশ কর্মকর্তা রাজাকান্নুর হত্যার জন্য দায়ী এবং তাদের বিরুদ্ধে আজীবন কারাদণ্ডের নির্দেশ ও গ্রেপ্তারের নির্দেশ দেয়। আদালত চন্দ্রু ও ইন্সপেক্টর জেনারেল পেরুমাল স্বামীকে প্রশংসা করে। সেঙ্গেনি ও তার পরিবারের সবাই ক্ষতিপূরণ পায়। সেঙ্গেনি তিন লক্ষ টাকা ও আধা কাঠা জমি, বাকিদের দু লক্ষ টাকা করে দেওয়া হয়। চন্দ্রু শুধু একজন আইনজীবী নয়, তিনি ন্যায় বিচারের প্রতীক। এভাবে জয়ের কাণ্ডায় শেষ হয় সত্য ঘটনা অবলম্বনে তৈরি জয় ভীম মুভিটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্ট বক্সে জানান আপনার কাছে আমার এক্সপ্লানেশন কেমন লাগলো। আর কোনো মুভির এক্সপ্লানেশন দেখতে চাইলে নিচে কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ, ভালো থাকবেন।